আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব VHSND, অর্থাৎ আপনারা জানেন প্রত্যেক মাসেই কিন্তু আপনাদের VHSND হয়ে থাকে এবং সেটা আপনাদের কিন্তু সাবসেন্টার অনুযায়ী হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক মাসেই কিন্তু আপনাদেরকে পোষণ ট্র্যাকারও সেটা কিন্তু তুলতে হয়। এই যে মোর অপশন আছে, সেই মোর অপশানে আপনারা যাবেন, যাওয়ার পরেই দেখুন এখানে EVENTS বলে একখানা অপশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। ইভেন্টসে গিয়েই আপনাদেরকে যে তারিখে আপনারা VHSND অ্যাটেন্ড করেছিলেন সেই ডেট দিয়েই সেখানে কতজন উপস্থিত ছিল সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে উল্লেখ করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন চারটে কিন্তু অপশান আছে, সেই চারটের মধ্যেই কিন্তু আপনাকে যেটা করতে হবে ভিএইচএসএনডিতে ক্লিক করতে হবে। করার পরেই এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরের দিকে লেখা আছে নো ইভেন্ট অ্যাডেড, অর্থাৎ আপনি কিন্তু যদি কোনো ইভেন্ট বা VHSND যদি করে থাকতেন তাহলে কিন্তু এখানে সাবমিট হয়ে থাকতো। তো সাবমিট করার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে প্লাস চিহ্ন আছে বা অ্যাড VHSND লেখা আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে দেখুন ডে মান্থ ইয়ার, অর্থাৎ আপনাকে কিন্তু এই যে পাশে যে ক্যালেন্ডার চিহ্ন আছে সেখানে আপনাকে টাচ করতে হবে। করে যে ডেটে আপনার সাবসেন্টারে VHSND হয়েছে সেই VHSND কিন্তু আপনাদেরকে ক্লিক করে সাবমিট করতে হবে। অনেক দিদিরাই বলছেন যে এই যে অপশেন আছে ক্যালেন্ডার বা এখানে টাচ করলে কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো ডেট আসছে না। তো আপনাদেরকে একটা কথা বলি, এখানে হয়তো একবার টাচ করে ছেড়ে দিচ্ছেন, এখানে একবার টাচ করবেন না, কারণ এই ভার্সনে কিন্তু আপনাদের এইচসিএম এবং অনেক কিছু যে ইভেন্টসগুলো আছে সেগুলো কিন্তু সাবমিট করতে অনেকের সমস্যা হচ্ছে, অর্থাৎ টোয়েন্টি ওয়ান পয়েন্ট টু ভার্সনে কিন্তু এই সমস্যাটা মূলত দেখা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি টাচ করার পরে কিন্তু কোনোভাবে হচ্ছে না, তো কন্টিনিউয়াসলি আপনাদেরকে টাচ করে যেতে হবে, তাহলেই কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা সমস্যা কিন্তু হচ্ছে, আমি বারবার মোটামুটি সাত আটবার টাচ করার পরেই কিন্তু এই যে ক্যালেন্ডার সেটা কিন্তু সামনে আসলো। তাহলে আপনাদেরও যদি এই সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা একবার নয়, এটা কন্টিনিউয়াসলি টাচ করতে থাকবেন, তাহলে দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে বা ক্যালেন্ডার আপনাদের সামনে চলে আসবে। তো দেখুন যেহেতু VHSND গতকালকে হয়েছে, সেহেতু সাত তারিখ ছিল, সেই সাত তারিখ আমি সাবমিট করব। এখানে সাত তারিখ আমি সিলেক্ট করে নিলাম। এখানে আরেকটা মজার জিনিস, এখানে সাত তারিখ হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন আপনি গত সাত দিনের তারিখ কিন্তু এখানে শো করছে, অর্থাৎ এই তারিখগুলো আপনি কিন্তু চুজ করতে পারবেন। অর্থাৎ আপনার যদি সাত তারিখে VHSND হয়ে থাকে তাহলে কিন্তু আপনি তেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনি সাত তারিখের ডেটটা কিন্তু চুজ করতে পারবেন বা সাবমিট করতে পারবেন। তাহলে যেদিন VHSND হচ্ছে সেদিন যদি আপনার মনে না থাকে তাহলে কিন্তু আপনি দুদিন পরে বা একদিন পরেই কিন্তু সেই ডেট ধরে অবশ্যই ভিএইচএসএনডির যে ইভেন্ট সেটা কিন্তু আপনারা সাবমিট করে ফেলবেন। এখানে দেখতেই পাচ্ছেন, যেহেতু আমিও সেটাই করলাম, কারণ আজকে আট তারিখ, আমি কিন্তু সাত তারিখের যে ইভেন্ট সেটা কিন্তু সাবমিট করছি। অর্থাৎ আপনারা গত সাত দিনের ইভেন্টস আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। এবং এখানে দেখুন, এখানে আমি ওকে বলে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে তার পরের যে বক্স আছে সেই বক্সে আপনাদেরকে যেটা করতে হবে, নাম্বার অফ পার্টিসিপেশন। তো এখানে যতজন ওখানে ছিল সেই সংখ্যাই কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে সাবমিট অপশন আছে নিচের দিকে, সেই সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি, আপনি যেটা সাবমিট করলেন সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস যেটা আপনাদেরকে বলে রাখি, আপনার যদি মনে হয় যে আপনি এই যে পার্টিসিপেশন চেঞ্জ করব বা ডেট চেঞ্জ করব, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। অনেক দিদিদের হয়ে যায় কি, যে ডেটে হয়েছিল সেই ডেট না দিয়ে ভুল করে হয়তো হাত লেগে অন্য ডেট হয়ে গিয়েছে, তাহলে আপনারা এখান থেকে কিন্তু আবারও এডিট অপশানে টাচ করে আপনারা কিন্তু কারেকশন করতে পারবেন। তো এটা কিন্তু আপনাদেরকে কবে করতে হবে, আজকে যেদিনকে আপনারা করবেন সেই দিনই কিন্তু আপনাদেরকে, যদি আপনাদের মনে হয় কিছু ভুল হয়েছে তাহলে সেই দিনের দিনই আপনাদেরকে ঠিক করতে হবে। এটা যেহেতু আমি আজকে করছি, আজকেই আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে রাত্রি দশটার আগেই আমাকে কিন্তু সেটা কারেকশন করতে হবে। আমি যদি ভাবি আগামীকাল করব তাহলে কিন্তু কোনোভাবেই সেটা কিন্তু আর হবে না। তাহলে কি আপনারা জানেন মাসে VHSND কিন্তু একবারই হয়, সেহেতু কিন্তু VHSND আপনাদেরকে একবারই সাবমিট করতে হবে। তো যেসব দিদিদের VHSND হয়ে গিয়েছে তারা অবশ্যই কিন্তু VHSND তুলে ফেলবেন, কারণ এই ইভেন্টসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মনিটরিং করা হচ্ছে। তো আপনাদের প্রত্যেক মাসে ইভেন্টসের তিনটে করে অ্যাক্টিভিটি অবশ্যই আপনারা দেখাবেন, যেমন একটা VHSND, তারপরে আপনাদের সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস, আর একটা হচ্ছে প্রি স্কুল বা ইসিসিই দিবস। তো এইগুলো কিন্তু আপনারা সাবমিট করতে কোনো সময়ই ভুলবেন না। তো আশা করছি আপনারা এই কাজগুলো সঠিকভাবে করবেন। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।